মানব জাতি গঠনে শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব দুশত তেতাল্লিশ। প্রচলিত হাদিস কিভাবে কুরআনের ব্যাখ্যা হয়। প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম। অকুল রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহজুরুন। কুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। মানব সমাজে একটি বিষয় বেশ প্রচারিত হয়ে আসছে যে প্রচলিত হাদিস সমুদায় কুরআনের ব্যাখ্যা। অথচ যারা এভাবে বলেছেন এবং যারা শুনেছেন তারা হয়তো কেউই গভীরভাবে চিন্তা করে দেখেননি যে কুরআনের ব্যাখ্যা হাদিস সমুদায় হতে পারে কি না। তাই আমরা এখানে দুটি আয়াত নিয়ে আমাদের গবেষণালব্ধ জ্ঞানের মাধ্যমে বিশ্লেষণ করার চেষ্টা করি। আশা করি সচেতন ব্যক্তিবর্গ সহজেই বুঝতে পারবেন কুরআনের ব্যাখ্যা কোনো মানব করতে পারে কি না। দলিল এক, সূরা আল কাহাফ আঠারো নং সূরার একশো নয় নং আয়াত পড়ব। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি, রসুলকে আল্লাহ বললেন, হে রসুল বলো, যদি আমার রবের কথা লিপিবদ্ধ করার জন্য সমুদ্রের কালি হয়, লানাফিদাল বাহরু কবলা আন তানফাদা কালিমাতু রব্বি, তবে আমার রবের কথা লেখা শেষ হওয়ার পূর্বেই সমুদ্র নিঃশ্বাস হয়ে যাবে। ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, যদিও আমি অনুরূপ সাহায্য বা অনুরূপ কালে আবার নিয়ে আসি। দলিল দুই, সূরা লুকমান আয়াত নং সাতাশ। সম্পূরক এই আয়াতে একইভাবে বলা হলো, ওয়ালাউ আন্না মা ফিল আরদে মিনাশ শাজারাতে, আর পৃথিবীতে যত গাছ আছে সবগুলো যদি কলম বানানো হয় বা কলম হয়, আকলাম কলম বানানো হয়, ওয়াল বাহরু ইয়ামুদ্দু মিন বাদিহি সাবআতুন আবহুর মা নাফিদাতিন কালিমাতুল্লাহ, আর সমুদ্র যদি কালি হয় তাহলে এই কালি শেষ হওয়ার পরে আবার যদি সাত সমুদ্রকেও কালি বানানো হয়, মা নাফিদাতুন কালিমাতুল্লাহ, তাহলেও আল্লাহর কালিমা লিখে শেষ করা যাবে না। ইন্নাল্লাহ আজিজুল হাকিম, নিশ্চয়ই আল্লাহ মহাপ্রতাপশালী ও প্রজ্ঞাময়। তাহলে আল্লাহ বললেন পরিপূরক এবং সম্পূরক এই দুটি আয়াত দ্বারাই আল্লাহ স্পষ্ট করেন যে কোনো মানুষের দ্বারা এই কুরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করে লিখে বর্ণনা করা সম্ভব নয়। কারণ এই এক্সাম্পল দিয়া বা উদাহরণ দিয়ে আল্লাহ এটাই বুঝাইতে চাইলেন, দুনিয়ার সকল গাছ যদি কেটে কেটে কলম বানানো হয় আর এই সাত সমুদ্র সহ সকল সমুদ্রে যত পানি আছে ওটাকে যদি কালি বানানো হয় তাহলে একবার শেষ হবে, ওই কালি শেষ হওয়ার পরে আবার কালি দেওয়া হবে, তাহলেও এই লেখা শেষ হবে না। তার মানে এটা অসীম অফুরন্ত এক বিশ্লেষণ যা এই কিতাবের মাধ্যমে আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন। বরং আল্লাহর তাফসির করা কিতাব আমরা শুধু যুগের জ্ঞানের আলোকে অধ্যয়ন গবেষণা করে আমাদের হিকমা পরিবৃদ্ধি ও পরিশুদ্ধ করতে পারি, কিন্তু কোনো মানব জাতির পক্ষে এর ব্যাখ্যা বিশ্লেষণ করা, এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করা সম্ভব নয়। এত স্পষ্ট বাণী আল্লাহ তাআলা প্রকাশিত করার পরেও কিভাবে আমরা বলি যে এই কোরআনের ব্যাখ্যা হাদিস সমুদয়, আর হাদিস দিয়ে কোরআন যদি ব্যাখ্যাই হয় তাহলে হাদিস দ্বারা যেভাবে বর্ণনা হয়েছে কোরআনের ব্যাখ্যার আয়াত বাই আয়াতের ব্যাখ্যা করা দরকার। সকল হাদিস মিলেও, সকল রাবিদের হাদিস মিলেও কি এভাবে কেউ দেখাতে পারবেন যে কোরআনের সকল আয়াতের ব্যাখ্যা ওই হাদিসে সংকলিত করা হয়েছে, ধারাবাহিক করা হয়েছে, নিয়ম মেনে করা হয়েছে? এটা কি সম্ভব? তারপরও কেন মানুষ এতটুকুন চিন্তা না করে, এতটুকুন আকল পরিশুদ্ধ না করে কেন বলেন যে প্রচলিত ঘরনার হাদিস এই কোরআনের ব্যাখ্যা? খুবই আশ্চর্যের ব্যাপার। ইবলিস কি আমাদেরকে এতই পথভ্রষ্ট করেছে যে আমরা কোরআনের ব্যাখ্যা কি হতে পারে কি হতে পারে না এটাও চিন্তা করিনি, খালি অনুসরণ করে যাচ্ছি। অথচ এই হাদিস দ্বারা আমরা দেখি কোরআনের হুকুম আহকাম ঠিকমতো বর্ণনা না করে শুধুমাত্র কিছু ইবাদত উপাসনা বানিয়ে দিয়ে মানুষকে বলা হয়েছে তোমরা এইটা করো, এইটা করো, এইটা করো, এইভাবে কোরআনের সাথে মিল রেখে ইচ্ছা মতো কিছু উপাসনার নিয়ম, কিছু ইবাদতের নিয়ম বানিয়ে দিয়ে হাদিস সংকলন করা হলো, আইন প্রণয়ন করা হলো, কোরআন বিরুদ্ধে আইন প্রণয়ন হলো, যাকাত আড়াই পার্সেন্ট দিতে হবে, নামাজ এভাবে পড়তে হবে, হজ এভাবে করতে হবে, কালেমা এভাবে পড়তে হবে, রোজা এভাবে রাখতে হবে, ভিত্তি বানিয়ে নিল। অথচ আল্লাহ এগুলোকে ভিত্তিই মনে করেন নাই বা করেননি। তাহলে আমরা কেন এভাবে পথভ্রষ্ট হলাম? এই চোদ্দশো পনেরোশো বছর কি কারো উপলব্ধি হয় নাই যে এই কোরআনের ব্যাখ্যা কেন আমরা হাদিসকে বলি?
আমি শুধু বিরোধিতা করি না, আমি শুধু আকলকে জাগ্রত করার চেষ্টা করছি। মানব জাতি যেন তার আকলকে জাগ্রত করে, পরিশুদ্ধ করার চেষ্টা করে কোরআনের জ্ঞানের আলোকে। আর তার একমাত্র উপায় হলো, মানুষ কোরআনে যা আসছে, কোরআনে যে আয়াতগুলো আসছে, যে বিধানগুলো আসছে, তা দিয়ে পার্থিব জীবনের সকল কিছু জাজমেন্ট করবে। কিন্তু পার্থিব জীবনের কোনো কিছু জাজমেন্ট যদি দিয়া কোরআনকে যাচাই করা হয়, তাহলে সেটা কোরআন পাবে না। কারণ ইবলিসের কথা তো কোরআনে থাকবে না, কোরআন বিরোধী কথা কোরআনে থাকবে কেন? দেখুন, কোষ্ঠী পাথর দিয়া স্বর্ণ যাচাই করি, স্বর্ণ দিয়ে তো কোষ্ঠী পাথর যাচাই করা যাবে না। ঠিক তেমনি কোরআন দিয়ে অন্য সকল কিছু যাচাই করব। কোরআন হলো কোষ্ঠী পাথরের মতো। কিন্তু তা না করে যদি অন্য সকল আকীদাকে নিয়ে দেখি যে কোরআনে এইটা নাই এইটা নাই বিধায় কোরআন অপরিপূর্ণ, তাহলে আপনি আল্লাহর এই আয়াতের পরিপূর্ণ কেতাবের বিরোধিতা করলেন, আপনি ফ্রি করলেন, কাফির হয়ে গেলেন, ঠিক নয় কি? সুতরাং উপরে উল্লেখিত এই দুইটি আয়াত গভীরভাবে গবেষণা করে আপনারাই বোঝার চেষ্টা করুন, আল্লাহ এই স্পষ্ট বিধানের পরে আর কোনো মানব আল্লাহর এই কিতাবের ব্যাখ্যা বিশ্লেষণ করার সক্ষমতা রাখে কিনা। মানবজাতি যুগের জ্ঞানের আলোকে তা অধ্যয়ন ও গবেষণা না করে বরং রসুলের মৃত্যুর দুই শতাধিক পরে এসে হাদিস নামক কিতাব সংকলন করলেন এবং প্রকাশিত করলেন। তাদের প্রকাশনা অন্ধের মতো অনুসরণ করতে লাগলেন। তারা কি একবারও বিবেক দিয়া বিচার বিশ্লেষণ করলেন না? আফসোস এই মানব জাতির জন্য। প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা নিজেদের বিবেক দিয়া বাছ বিচার করুন, বোঝার চেষ্টা করুন। কোরআনের ব্যাখ্যা কোনো মানুষ করতে পারে না। কোরআনের ব্যাখ্যা তাফসির যা করার আল্লাহ করে দিয়েছেন এবং কোরআনে যা আছে আমরা তাই অনুসরণ করব। কোরআনের বাইরে কোনো কিছু অনুসরণ করে নিজেকে আমরা কাফির হিসাবে, জালিম হিসাবে, ফাসিক হিসাবে গণ্য করতে যাব না। Zafor Ahmed, Research on Islam.